আজ থেকে অনেক বছর আগে জ্যোতির্বিদ স্যার উইলিয়াম হার্শেল মিথুন রাশির নক্ষত্রগুলোকে পর্যবেক্ষণ করছিলেন। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে তেরোই মার্চ রাত্রিবেলা এরকম পর্যবেক্ষণের সময় তিনি হঠাৎ লক্ষ্য করেন যে একটা ছোট নক্ষত্র যেন তার আগের জায়গা থেকে একটু সরে এসেছে। তিনি ভাবলেন নিশ্চয়ই এটা অন্যান্য নক্ষত্রের মতো নয়, যদিও তিনি ভাবতেই পারতেন যে তার হয়তো কোথাও ভুল হয়েছে। তার এই সন্দেহ ঠিক কিনা দেখার জন্য কয়েকদিন অপেক্ষা করেন। পরপর কয়েকদিনের পর্যবেক্ষণের পর তিনি নিঃসন্দেহ হলেন যে অন্য নক্ষত্রের মতো এটা কোনো স্থির নক্ষত্র নয়। তিনি ভাবলেন যে এটা হয়তো কোনো অনাবিষ্কৃত ধূমকেতু। তখন তিনি ধূমকেতু আবিষ্কারের কথা ঘোষণা করলেন। তারপর কয়েক সপ্তাহ ধরে এই নতুন ধূমকেতুর কক্ষপথ নির্ণয় করার চেষ্টা চলল, কিন্তু দেখা গেল যে সাধারণ ধূমকেতুর কক্ষপথ যেরকম উপবৃত্তাকার হয়, এটার কক্ষপথ সেরকম নয়। আস্তে আস্তে বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে পৌঁছলেন যে এই ধূমকেতুর কক্ষপথ অন্যান্য গ্রহগুলোর মতো, আর হার্শেলের আবিষ্কৃত এই নতুন ধূমকেতুটা আসলে একটা গ্রহ। পরে এই গ্রহের নামই দেওয়া হয় ইউরেনাস। কিন্তু ভাবলেও অবাক লাগে যে হাজার হাজার বিন্দুর মতো নক্ষত্রের মধ্যে থেকে একটা মাত্র ক্ষুদ্র আলোক বিন্দুর একটুখানি বিচলন পর্যবেক্ষণ করে আবার সেটাকে গ্রহ বলেও চিহ্নিত করা যায়। এর আগে মানুষের ধারণা ছিল যে বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি ও শনি এই পাঁচটি গ্রহই সূর্যের চারিদিকে ঘুরছে, কারণ প্রাচীনকাল থেকে মানুষ এই পাঁচটা গ্রহকেই পৃথিবী থেকে দেখে আসছে। শনিই ছিল সৌরজগতের শেষ গ্রহ, কিন্তু এই নতুন গ্রহ আবিষ্কারে আমাদের সৌরজগতের বিস্তৃতি দ্বিগুণ হলো, কারণ সূর্য থেকে শনির দূরত্ব প্রায় একশো চল্লিশ কোটি কিলোমিটার, কিন্তু সূর্য থেকে ইউরেনাসের দূরত্ব প্রায় দুশো নব্বই কোটি কিলোমিটার, অর্থাৎ শনির দূরত্বের প্রায় দ্বিগুণ। ইউরেনাসের আবিষ্কারের প্রায় পঁয়ষট্টি বছর পরে আবিষ্কার হয় নেপচুন। জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে নেপচুন আবিষ্কার একটি উল্লেখযোগ্য ঘটনা, কারণ মানব সভ্যতার ইতিহাসে প্রথমবার কোনো গ্রহকে দূরবীনের সাহায্যে দেখার আগেই শুধুমাত্র অঙ্কের সাহায্যে আকাশে সেটার অবস্থান নির্ণয় করা গেছিল। হার্শেলের ইউরেনাস আবিষ্কারের পর থেকে বিজ্ঞানীরা এর অবস্থান, সূর্য থেকে দূরত্ব, আয়তন, গতিবিধি প্রভৃতি বিষয়ে মাপযোগ করে সঠিকভাবে এর কক্ষপথ নির্ণয়ের চেষ্টা করতে থাকেন। আবিষ্কারের প্রায় পঞ্চাশ বছর পর থেকে তারা লক্ষ্য করেন যে তাদের হিসেব অনুযায়ী ইউরেনাসের যে কক্ষপথ হওয়া উচিত ছিল, ইউরেনাস ঠিক সেই কক্ষপথে চলছে না, নির্দেশিত জায়গা থেকে একটু বিচলিত হয়ে চলছে। অবশ্যই বিচলনের পরিমাণ ছিল সামান্য, এতই কম যে ইউরেনাসের যেখানে থাকার কথা আর ইউরেনাস যেখানে ছিল সেই দুটো জায়গায় যদি দুটো আলাদা তারা থাকতো তাহলে খালি চোখে দেখলে সেটাকে একটা তারাই মনে হতো। কিন্তু তাও বিজ্ঞানীরা ইউরেনাসের এই সামান্য বিচলনকে খুব গুরুত্বপূর্ণ মনে করলেন। তারা মনে করতে লাগলেন, তাহলে এতদিন নিউটনের মাধ্যাকর্ষণ তত্ত্বের সাহায্যে গ্রহ নক্ষত্রের গতির যে ব্যাখ্যা পাওয়া গেছে সেটা কি ইউরেনাসের ক্ষেত্রে প্রযোজ্য নয়? কিন্তু যেই তত্ত্বের সাহায্যে বাকি সব গ্রহের অবস্থান নির্ভুলভাবে নির্ণয় করা যায় সেটা শুধু একটা গ্রহের ক্ষেত্রেই খাটবে না, সেটাও তারা মানতে রাজি ছিলেন না। তাই তারা এই সিদ্ধান্তে এসে পৌঁছলেন যে এর পেছনে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। আমরা জানি নিউটনের মাধ্যাকর্ষণের নিয়ম অনুসারে মহাজাগতের প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করছে। সূর্যের চারিদিকে গ্রহগুলো যে নির্দিষ্ট কক্ষপথ আছে সেটাও মাধ্যাকর্ষণের কারণেই। কিন্তু গ্রহগুলোর পরস্পরের মধ্যে কাজ করতে থাকা মাধ্যাকর্ষণের কারণে এই কক্ষপথ সামান্য পরিবর্তিত হয়। সেরকমই ইউরেনাসের কক্ষপথ নির্ণয়ের সময় তার উপর অন্যান্য গ্রহের আকর্ষণের প্রভাবও ধরা হয়েছিল। কিন্তু বিজ্ঞানীরা ভাবলেন যে হয়তো তাদের হিসেবে কোথাও ভুল থেকে গেছে, তাই আবার সব নতুন করে হিসেব করলেন। আবার সবকিছু সূক্ষ্ম হিসেব ধরা হলো, কিন্তু তাতেও ইউরেনাসের গতির এই ব্যতিক্রমের কোনো কারণ খুঁজে পাওয়া গেল না।
তখন বিজ্ঞানীরা ভাবলেন ইউরেনাসের পরেও সৌরজগতে একটা গ্রহ নিশ্চয়ই আছে, যার আকর্ষণের কারণে ইউরেনাসের গতিবিধির এই ব্যতিক্রম হচ্ছে। এই মতামতটা অনেকের কাছেই গ্রহণযোগ্য মনে হলো। একটা নতুন গ্রহ যখন আবিষ্কার হয়েছে তখন আরেকটা হলে ক্ষতি কী? কিন্তু সমস্যা হলো এই গ্রহকে খুঁজে বের করা যাবে কিভাবে? খালি চোখে তো দেখা প্রায় অসম্ভব, কিন্তু দূরবীনের সাহায্যে দেখলেও আকাশের অসংখ্য নক্ষত্রের মধ্যে আলাদা করে একটা আলোর বিন্দুকে খুঁজে বের করাও প্রায় অসম্ভবই। তাই এই অনুসন্ধান চালানোর একমাত্র উপায় ছিল অঙ্কের সাহায্যে এই গ্রহের অবস্থান নির্ণয় করে তার আশেপাশে খোঁজা। কিন্তু এভাবে শুধু অঙ্কের সাহায্যে একটি অদৃশ্য বস্তুর স্থান নির্ণয় করাও খুব একটা সহজ ছিল না, কারণ শুধুমাত্র ইউরেনাসের গতিবিধির ব্যতিক্রম সম্বন্ধে কয়েকটা তথ্যের উপর ভিত্তি করে সব হিসেব করতে হবে। অ্যাডামস নামের কেমব্রিজের এক ছাত্র আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দের শেষ ভাগে এই নতুন গ্রহ আবিষ্কারের কাজে হাত দেন। এর জন্য তাকে সতেরোশো একাশি খ্রিস্টাব্দের পর থেকে প্রায় ষাট বছরের বিভিন্ন সময় সৌরজগতের অন্যান্য গ্রহগুলো ইউরেনাসের ওপর কী পরিমাণ আকর্ষণজনিত প্রভাব বিস্তার করেছিল সেটা আলাদা আলাদা করে হিসেব করতে হয়েছিল। এই আকর্ষণের পরিমাণ হিসেবের মধ্যে আনার পর বাকি যে আকর্ষণ শক্তির ফলে ইউরেনাসের এই ব্যতিক্রম দেখা দেয় শুধুমাত্র সেটুকুই ছিল অনাবিষ্কৃত গ্রহের কারণে। যাই হোক, কয়েক বছরের অক্লান্ত পরিশ্রমের পর আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিনি এর সঠিক উত্তর খুঁজে পান। সে বছরই অক্টোবর মাসে অ্যাডামস ইংল্যান্ডের সেই সময় রাজকীয় জ্যোতির্বিদ জি বি এয়ারিকে তার হিসেবপত্র পাঠিয়ে দেন, যার মধ্যে আকাশে গ্রহটার অবস্থানের কথা তিনি উল্লেখ করেছিলেন। তাছাড়াও সেই গ্রহের আয়তন, সূর্য থেকে দূরত্ব প্রভৃতি সম্পর্কে তিনি নির্দেশ দিয়েছিলেন। কিন্তু এয়ারি কেমব্রিজের একজন সাধারণ ছাত্রের হিসেবপত্রের প্রতি আগ্রহ দেখাননি। অন্যদিকে প্রায় একই সময় লি ভেরিয়ার নামে একজন ফরাসি বিজ্ঞানীও একই বিষয়ে গবেষণা শুরু করেন। যদিও লি ভেরিয়ার ও অ্যাডামস কেউই একে অপরের কথা জানতেন না। এই ফরাসি বিজ্ঞানী অনাবিষ্কৃত গ্রহের যে অবস্থান নির্ণয় করেছিলেন সেটা অ্যাডামসের হিসেবের প্রায় সমান ছিল। লি ভেরিয়ারও আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে এয়ারিকেই তার গবেষণালব্ধ ফলাফল পাঠান, কিন্তু এবারে এয়ারি এই দুই হিসেবের সামঞ্জস্যকে যথেষ্ট গুরুত্ব দিলেন। দেখা গেল কেমব্রিজের মানমন্দিরের তরফ থেকে চৌঠা এবং বারোই আগস্ট সেই নির্দেশিত জায়গাতেই একটা তারাকে নতুন গ্রহ বলে সন্দেহ করা হয়েছিল, কিন্তু সেই ব্যাপারটাকে বিশেষ গুরুত্ব না দেওয়ায় সেটা ধামাচাপা পড়ে যায়। তো এর মধ্যেই লি ভেরিয়ার তার হিসেবপত্র বার্লিনের মানমন্দিরের অধ্যক্ষ এনকিকেও পাঠিয়ে দেন। সেই হিসেবের ওপর ভিত্তি করেই আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর সন্ধেবেলায় বার্লিনের মানমন্দিরের বিশাল দূরবীনের সাহায্যে যখন আকাশের সেই নির্দিষ্ট জায়গায় দেখা হলো, তখন নির্ধারিত জায়গার খুব কাছে একটা নতুন গ্রহকে দেখা যায়। পরের দিন সন্ধ্যাবেলায় এই নতুন গ্রহ আবিষ্কারের কথা ঘোষণা করা হলো। এই গ্রহটাই হলো নেপচুন। এই পর্বের বিষয়বস্তু জ্ঞান ও বিজ্ঞান পত্রিকার এগারোতম বর্ষের পৃষ্ঠা সংখ্যা দুশো নয় মনীন্দ্র নারায়ণ লাহিড়ীর লেখা নেপচুন আবিষ্কারের ইতিহাস প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে।